ট্রেন্ড ফলো করতে গিয়ে ননদ ভাবির যে অবস্থা আর জামাই বউয়ের যে অবস্থা সেটা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. আজকে আমরা মৌদের বাসা থেকে বিদায় নিচ্ছি। ননদের বিয়েতে একবার এখান থেকে যাব ডিরেক্ট। আর মৌ আর আন্টিও যাচ্ছিল ওদের একটা অকেশনে, তো আমরা একসাথে বের হয়েছিলাম। বের হওয়ার পর রোদ দেখে আমার একটু ছবি ভিডিও করতে মন চাইলো, দেন ওকে বললাম ও সুন্দর সুন্দর রিল বানাতে পারে, ওর পেজটা ঘুরে আসবেন, স্টোরি বাই মৌ ওর পেজের নাম, আমি কমেন্টে লিংক দিয়ে দিব। তো ওই পেজে গেলে দেখতে পাবেন ও অনেক সুন্দর সুন্দর সিনেম্যাটিক ভিডিও বানায়। আর আজকেও কিন্তু মৌই আমাকে সাজিয়ে দিয়েছে। আর মৌদের বাসার সম্পূর্ণ ভিডিও আমি as soon as possible upload করে দিব। দেন ফুরফুরা হাওয়ায় আমরা রিক্সায় উঠে ভেন্যুতে পৌঁছিয়ে যাই। আমরা সেদিন একটু লেট করে পৌঁছিয়েছিলাম কারণ সাজতে একটু লেট হয়ে গিয়েছিল। তো যেয়ে দেখি ফ্যামিলির সবাই খেতে বসে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে দেখি বউ পার্লার থেকে চলে আসছে, মানে ভরসা, মানে তন্নি। ভরসা বললো রেগে যাবে, এই ভিডিওটা যখন দেখবে তখন রেগে যাবে আমি শিওর। যাই হোক, মৃদু, সাউদা আর মাইশা ওকে স্টেজে নিয়ে বসালো। আজকেও তন্নিকে অনেক সুন্দর লাগতেছিল, বাট ওর হয়তো মন খারাপ ছিল কারণ মিউজিক বাজতেছিল না, আর না নাচলে ওর ভাল লাগে না যা বুঝলাম। তো ওইখানে কাকি আসছিল, ওর এই যে টিকলি গহনা এগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছিল, ক্যামেরা যেহেতু রেডি ওর জন্য ওয়েট করতেছিল। দেন হচ্ছে কাকি একটু ছবি তুলে নিল, আর কাকিকেও অনেক সুন্দর লাগতেছিল। এখন হচ্ছে আমাদের সেই ট্রেন্ডিং ভিডিও বানানোর পালা।
Ready, one two three. One two three. Three.
একটা পারফেক্ট শটের পিছনে যে কত কাহিনী থাকে দেখতেই তো পেলেন। তারপর আমরা একটু বউয়ের সাথে ছবি টবি তুললাম, ওকে বলতেছিলাম যে একটু নাচো একটু নাচো। ইনি হচ্ছেন আমার শাশুড়ি, অনেকেই দেখেছেন এর আগে, অনেকদিন পর আবার দেখলেন আমার ভিডিওতে।
নাচো আজকে, আজকে নাচবা না? গান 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 নাচো না, গিন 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 গিন।
আমি একটু তন্নিদের বাসায় গিয়েছিলাম রেস্ট নেওয়ার জন্য। দেন এসে দেখি যে জামাই চলে আসছে। এখানে জামাইকে আটকানো হয়েছে, লাজুক জামাই এমনিতে অনেক লজ্জা পায়, এখানে এত মানুষ দেখে আরো হয়তো লজ্জা পাইতেছে। তারপর আমি তাড়াতাড়ি পিছন থেকে এসে সামনে একটু ক্যামেরা ট্যামেরা ধরলাম, ভিডিও টিডিও করতেছিলাম। তারপর এখানে কত টাকা দিছে আমার ঠিক খেয়াল নাই। তারপর দেখলাম এই পক্ষও খুশি ওই পক্ষও খুশি, তো দুই পক্ষই যখন খুশি হয়ে গেল তখন গেটের তালা খোলা হইলো, মানে ফিতা খোলা হইলো আর কি। খুশির ঠেলায় স্প্রে মেরে দেন জামাইকে হাত ধরে নিয়ে উপরে নিয়ে যাওয়া হইলো। তন্নি মাঝখানে আমাকে অনেকবার ফোন দিছিল ওর বাসায় যখন ছিলাম, ওর কিছু ছবি তুলে দেওয়ার জন্য, বাট আমি আটকায় পড়ছিলাম, ফোনটা চার্জে ছিল। দেন হচ্ছে দুইজন একটু লজ্জা টজ্জা পাইতেছিল। এখন হচ্ছে নায়ক নায়িকাদের মতো ছবি তোলা হবে, মানে ফটোশুট করা হবে, অনেক স্টাইল শিখাই দিচ্ছিল।
বাট আমি কিছু স্টাইল দেখা দিচ্ছিলাম, বাট ক্যামেরাম্যানরা আমাকে অ্যালাউ করতেছিল না। আমাকে বলতেছিল যে আমরা আগে আমাদের মতো তুলে নিই, তারপর আপনারা তুললেন। <laughs> তো ওনারা ওনারা তুললো কিছু ছবি টবি, আমিও কিছু দেখিয়ে দিয়েছিলাম, সেগুলোও তুললো। আর আবার সবাইকে বলতেছি যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজে একটা ফলো অথবা লাইক কিছু একটা দিয়ে যাবেন। অনেকে আছে ভিডিও দেখে বাট ফলো দিতে ভুলে যায়, তাদেরকে বলতেছি আমার পেজে যে একটু প্লিজ ফলো দিয়ে দিবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান একটু কমেন্টে বলে দিবেন। তো যাই হোক, এখানে অনেক রকমের স্টাইলে ছবি তোলা হইলো, ভিডিও করা হইলো। তো ওরা বিরক্তই হয়ে গেছিল লাস্টে, মানে বোঝা যাচ্ছিল ফেস দেখে, বিশেষ করে জামাই। আর একটু গরমও লাগতেছিল, এত ভারী জামা কাপড় পরে আসলে, আর প্রচন্ড গরম ছিল সেই সময়। আমাদের যেহেতু অনেক দূরের রাস্তা, খুব তাড়াতাড়ি ব্যাক করতে হবে, বাট ওদের কাপল ছবি ভিডিও না করে আমিও যেতে চাচ্ছিলাম না। এদিকে আমার হাজবেন্ড এবং বাসার লোকেরা বারবার বলতেছিল চলে আসো চলে আসো, বাট আমি কিছু ভিডিও করে নিলাম, আমার রিলস তো দরকার নাকি। তারপর শেষমেশ আমাদের ফ্যামিলির বাচ্চারা একটু সুযোগ পায় ছবি তোলার, তারপর ওরা ছবি টবি তুলে উঠে গেলে আমি আর শান্ত এখন একটু বসবো। পরে আমি আর শান্ত একটু বসতে চেয়েছিলাম ছবি তোলার জন্য। দেন তন্নিকে আমি কি যেন একটা বলতেছিলাম, ও ইয়ো ইয়ো স্টাইলে যেন একটু ছবি তোলে, সেটা বলতেছিলাম যে ইয়ো ইয়ো পোজ নিতে। দেন আমরা ব্যাক করি বাসায়। তারপর তো এই ভিডিওটা দেখছিনি আপনারা। So that's it for today, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।